গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো শীতের সময় আমি একদম ভালো নেই। দেখো পাঁচটার সময় উঠে গেছি। আমার রাজের আজ প্রথম স্কুল, মানে ফাইভে উঠেছে তো তো খুবই আনন্দ হচ্ছে, আবার খুবই কষ্ট হচ্ছে। দেখো ঝাঁট ফাঁট দিচ্ছি, ব্রাশ করছি, এখন আমি রান্নায় চলে এলাম। কত সকাল সকাল উঠে গেছি আর আজকে তুলে দিয়েছি। ও এখন ব্রাশ করতে গেছে বাথরুমে। আমি এখানে একটু চাউমিন টিফিন বানাবো আর ভাত তরকারি বানিয়ে ওদের সঙ্গে আজকে প্রথম দিন স্কুলে যেতে হবে। তো গাড়িতে করে এখানে চলে এলাম দেখো। তো ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আমরা অন্য গাড়িতে আসছিলাম। তো আজ আমাদের প্রথম দিন বলল যে বাচ্চাদের সঙ্গে আপনারা গেলেও অসুবিধা হবে না, চলুন। তো বাচ্চাদের সাথেই ওরা আজকে প্রথম দিন ভয় পাবে, তো তাই জন্য চলে এলাম। তো ওদেরকে স্কুলে দিয়ে আমরা এখন বান্ধবীরা সবাই একটু চায়ের দোকানে বসে আড্ডা মারছি আর চা খাচ্ছি। তো দেখো এখানে আজকে তো একটাই চল্লিশে ছুটি হয়ে যাবে, তাই জন্য আর গিয়ে লাভ নেই বলে এখানে বসে সবাই তিন চারজন বান্ধবী আছে আমরা, তো চা খাচ্ছি, গপ্প করছি, গপ্প করে টোরে এখন দেখো চায়ের দোকানেই বসে আছে। এখানে এখনও চা খাচ্ছে, অলরেডি খাওয়া চলছে আর গপ্প চলছে আর এখানে ভিডিও চলছে। তো বসে বসে ভাবলাম কি করব, একটু ভিডিওতে তোমাদের কাছেও সব কিছু শেয়ার করি। তো সবাই হাসি হাসি করছি, চা খাচ্ছি। তো আমিও একটু চা খেলাম, তোমাদেরকে দেখালাম। তো আমার মুখটা তো আমি কোনো সময় দেখাতে পারি না, সব সময় তো ক্যামেরা ধরে রাখি, আমার তো পিছনে ক্যামেরা ধরার কেউ নেই, তো তাই জন্য। তো দেখো এখন একটা চল্লিশ বেজে গেছে, আমরা চা খেয়ে বান্ধবীরা সব চলে এসেছি, স্কুলে ছুটি দিয়েছে। তো ফাইভের বাচ্চাগুলো, আমাদের বাচ্চাগুলো এই নতুন ভর্তি হয়েছে। আর সত্যি আজকে খুবই আনন্দ হচ্ছে, কেন জানি না। আমার রাজ ফাইভে উঠে গেছে, মনে হচ্ছে আমার কাছে আমার রাজ অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো এখানে সবাই বন্ধুবান্ধব বেরিয়ে পড়েছে। তো আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিক করছি, আর গাড়িওয়ালা এখানে তো অনেকগুলো আছে, তো কোন গাড়িওয়ালার দায়িত্বে কোন বাচ্চা তারা এখন ঠিক করে নিচ্ছে। নতুন নতুন একটু অসুবিধা হবে, তারপরে সব সেটিং হয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না তখন। তো তাই জন্য আমরা দুদিন বাচ্চার সাথে চলে আসব এই ভাবছি। আজ প্রথম দিন, আর একটা দিন আসব। তো আজ স্কুল ছুটি হয়ে গেছে, বড় বাচ্চারা চলে যাচ্ছে সব গট গট করে গট গট করে চলে যাচ্ছে বড় বাচ্চাগুলো। তো ওরা তো পুরানো বাচ্চা আর আমাদেরগুলো নতুন ভর্তি হয়েছে। এরা দেখো এদিকে ওদিকে দেখছে, আমরা বাচ্চাগুলোকে সামলাচ্ছি সবাই মিলে। এখানে ড্রাইভার দাদারা আছে, এখানে সবাই বাচ্চাগুলোকে এক সাইডে করে নিচ্ছে। তো সব বাচ্চাগুলোকে এখন এক সাইডে করে নিয়েছি। তো দেখো আমাদের বাচ্চা, আমরা এই আমার রাজ এই যে দেখা যাচ্ছে একটুখানি একটু মুখ দেখাতে তো আবার কেমন করে। তো রাজের বান্ধবী সবাই এখানে আছে, আমি একটুখানি করে দেখিয়ে দিলাম তোমাদের, সবটা তো দেখাতে পারছি না। তো এখন সাইড করে নিয়েছি, এখন গাড়িতে তুলবো বাচ্চাদেরকে। আর সব বাচ্চা এক জায়গায় হয়েছে তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এখন গাড়িতে তুলে নিয়েছি। আর টিফিন টাইমে তো ছুটি দিয়েছে, টিফিন খেতে পারিনি, তাই জন্য একটু গাড়িতে বসিয়েই খাইয়ে নিচ্ছি এদেরকে। খুব খিদে পেয়েছে, বলছে মা খাবো, খিদে পেয়েছে, তো খেয়ে নে। টিফিনটা এখন দিয়েছি ওদের হাতে, ওরা এখন খাওয়া শুরু করেছে। আমার আর জল খাচ্ছে, টিফিন খাবে এখন। তো বড় বাচ্চারাও গাড়িতে আছে, নাইন টেনের বাচ্চারাও আছে। তো সবাই মিলে দেখো আমরা মায়েরাও, আমার এক বান্ধবী উঠে আছে দেখো ফোন করছে, আমি এ সাইডে আছি, আমি ক্যামেরা ধরে আছি বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, কেননা আমার একা ভিডিও করতে হয়, ক্যামেরাটা আমাকেই ধরে রাখতে হয়, তাই জন্য। তো আমার তো আর পিছনে দেখো কেউই নেই, আমি একা ভিডিও করি, একাই ক্যামেরা ধরতে হয়, একাই এডিট করতে হয়, একাই ছাড়তে হয়, আমি একা এসেছি, একাই আমার জীবনে সব কিছু আমি নিজেই সামলাই। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।